ভাইয়া, কপারের এই বোতলগুলো নাকি আজকে ডিসকাউন্টে দিচ্ছেন?
আজকে একবার আমরা ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিব, ঠিক আছে? যেহেতু আমরা আজকে নতুন করে একটা প্রোডাক্ট দেখানো শুরু করছি, আর এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাস্টমার অনেক চাহিদা, কিন্তু বাজারে কিন্তু অনেক প্রতারণা প্রোডাক্ট বের হয়ে গেছে বা অনেক দোকানদারও আছে আপনাকে দেখাবে একটা দিবে আরেকটা। হ্যাঁ, তো এই যে প্রোডাক্টগুলো দেখতেছেন যে তামার যে বোতলগুলো, আমি বোতলগুলো দেখাই। তা আমাদের যে পণ্য, এগুলো কোনো প্রোডাক্টের সাথে কোনো মিল থাকবে না। হ্যাঁ, এই যে এই পণ্যগুলো আপনারা কিন্তু কিনে নিয়ে যান, দেখছেন বোতলগুলো, এটা কোনো সিল নাই, কোনো ছাপ নাই, কোনো কিছু নাই, নর্মাল একটা বোতল, তামার একটা প্রিন্ট করা। কাস্টমার আসলে করে ভাই আপনাদের বোতল এত টাকা দাম, অন্য জায়গাতে আরো কম দাম। এই যে কম দামি বোতল 1000 টাকা একটা বোতল, এগুলো কেনার চেয়ে না কিনে ভালো, প্লাস্টিকের বোতল পানি খান তাও ভালো, কারণ এগুলো কোনো কেনার দরকার নেই। এগুলো কিনবেন 2 মাস, এগুলো কিনবেন আজকে কিনবেন কালকে শেষ, পানি আরো খেলে পেট খারাপ আরো নষ্ট। আর এই তামার যে বোতলগুলো দেখতেছেন, এগুলো লেখা আছে আপনার ভিআইপি রয়্যাল, এগুলো ডক্টর, ঠিক আছে, ইন্ডিয়ান। আর এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ এগুলো পরীক্ষিত বোতলগুলো, এগুলো পানি খাবেন গ্যাস্ট্রিক আর লিভার আলসার জন্য উপকার। এগুলো একটা বোতল আমরা 2500 করে আমাদের প্রত্যেকটা ভিডিওতে দেওয়া আছে, একদম 2500 করে। তো আজকে কিন্তু আমরা ধামাকা একটা অফার দিয়ে দিব, যারা এই বোতলগুলো দেখবেন আমাদের কাছে মাত্র 2000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, আর এই বোতল যদি তারপর যদি এই বোতল কিনতে চান যে ভাই আমি এই বোতল নিই, এটাই নিব, কম দামি নিব, আমার ভালো মন্দ দরকার নাই, তাহলে নিয়ে 1000 টাকা রাখবো, ঠিক আছে? তাদের জন্য মাত্র 1000 টাকা। কেন এই বোতল আমরা কাস্টমারকে সাজেস্ট করি না, ইনশাল্লাহ ভালো একটা জিনিস দিব, ব্যবহার করে আমার কাছে আবার আসবেন। এই একটা ডিজাইন হবে, এই একটা ডিজাইন হবে, মাত্র 500 টাকা ডিসকাউন্ট দিয়ে আনলে 2000 টাকা। আগে 25 ছিল, এখন 2000 টাকা, মাত্র 2000, 500 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে? এগুলো আপনার শরীর স্বাস্থ্যের জন্য অনেক ভালো, একদম পিওর কপার। এই যে লেখাও আছে দেখেন আমাদের এখানে বক্সে, আমাদের বক্স এখানে লেখাও আছে আপনার এই যে ভিআইপি 100% পিওর কপার, দেখছেন? এগুলো আপনার কি কি শরীর স্বাস্থ্যের জন্য উপকার, খাইলে কি কি উপকার হবে, এখানে সবকিছু ডিটেলস দেওয়া আছে। হ্যাঁ, দরকার আপনি স্ক্রিনে এগুলো সার্চ দিয়েও নিতে পারবেন। আর এখানে আপনার যে পানির একটা মটকা আছে ছোট 1.5 লিটারের, এটা 2 in 1, এটা ঢেলে খেতেও পারবেন প্লাস লাগাতেও পারবেন। দুইটা সিস্টেমে আছে। আগে ছিল 5500 টাকা, এখন ডিসকাউন্টে মাত্র 5000 টাকা, অনলি 5000 টাকা, একদম 100% একবার অথেন্টিক তামা। আর একটা হচ্ছে আপনার 2 লিটারের, সেম কোয়ালিটি সেম জিনিস সেম কাজ করবেন। এটা হচ্ছে আপনার 2 লিটারের, এটা প্রাইস ছিল 6500, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র 6500 টাকা ডিসকাউন্ট সাথে সাথে। আর এই আপনার তামার এই যে আপনার যেটা ঝাড়গুলো, হ্যাঁ, যেটা 9 লিটারের, এগুলোর মধ্যে প্রত্যেকটা কিন্তু কল থাকবে। যে কলটা দেখা যায় এখানে, এই যেখানে কল লাগানো আছে, ঠিক আছে, এগুলো কলটাও থাকবে তামার। এটা 9 লিটারের ভিআইপি, লেখা আছে ভিআইপি, এগুলো আপনার 100% কপার। এই যে দেখেন এখানে লেখা আছে যে 100% পিওর কপার। এগুলো কিন্তু আমরা এই প্রিন্টের বক্স নিয়ে আসছি, এগুলো ম্যাক্সিমাম কিন্তু আপনার ওই সাদা খালি কার্টুনে আসে আর কি। হ্যাঁ, তো এটার প্রাইস ছিল আমাদের আগে 13,500 টাকা প্রাইস ছিল, এখন যারা নেবেন অনলি 13,000 টাকা, মাত্র 13,000, 9 লিটার। আর এটার ভিতরে সেম একটা আছে আপনার 16 লিটার, প্রাইস ছিল আপনার 15,500, তো এখন যারা নেবেন তাদের জন্য মাত্র 14,500, সম্পূর্ণ ডিসকাউন্ট দিয়ে দিব। এই একটা প্রোডাক্ট, এটার প্রাইস সেম জিনিসই 13,500 ছিল, এখন অনলি 13,000 টাকা রাখবো, ঠিক আছে। তারপর দেখো হচ্ছে আমরা তামার লগন, এই যে লগনটার ভিতরে আপনার পোলাও, বিরিয়ানি, কাচ্চি, রোস্ট, কোরমা থেকে শুরু করে কালা ভুনা, মুরগির ফ্রাইড রাইস থেকে শুরু করে সব ধরনের খাবার রান্না বান্না করতে পারবেন, প্লাস এগুলো টেবিলে সার্ভ করতে পারবেন। আর এই জিনিসগুলো কিন্তু আপনার ছড়ানো আছে, মুখটা ছড়ানো, আপনার ইজিলি ভাবে নাড়াচাড়া করতে পারবেন, মানে ভাঙবে টাঙবে না, হ্যাঁ, রোস্ট টোস্ট করলে ভাঙবে না। ইন্ডাকশন চুলায়, ইনফ্রারেড চুলায়, গ্যাসের চুলায়, লার্কের চুলায়, মাটির চুলায় ব্যবহার করতে পারবেন। এগুলো কেজি দিচ্ছে মাত্র 3500 টাকা কেজি।
এগুলো আপনার সাইজ হবে 5 থেকে 7টা সাইজ হবে। এই যে আরো বড় চাইলে বড় নিতে পারবেন। এই দেখেন একটা অনেক হেভি, এগুলো একটা কিনবেন আল্লাহর রহমতে 100 বছর কিচ্ছু হবে না। এগুলো ফুললি 100% তামা। আর এগুলো কিন্তু আপনার পুরোনো আগের দিনের, হ্যাঁ, এগুলো কোনো নতুন কোনো মাল হয় না। কেজি মাত্র 3500 করে। তো যারা এই পণ্যগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে সারা বাংলাদেশে আমাদের ফুল ক্যাশ অন ডেলিভারি আছে। আর দোকান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের দোকান হচ্ছে আপনার কানিজ এন্টারপ্রাইজ, 814 নম্বর new super market, post office gate দিয়ে ঢুকে হাতের ডান পাশে 4টা দোকানের পরে।